লক্ষ্মীপুরে পল্লী দারিদ্র্য মুক্তি সংস্থা নামে যাত্রা শুরু করল একটি সামাজিক সংগঠন। আজ ২৭শে নভেম্বর লক্ষ্মীপুর জেলার বিশিষ্ট সমাজসেবক, রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ রাকিব হোসেনের রামগতি রোডস্থ কার্যালয়ে কমিটি গঠনের মাধ্যমে এই সংগঠন আত্মপ্রকাশ করেছে। এই কমিটি গঠনকে কেন্দ্র করে সংক্ষিপ্ত আলোচনা সভা করা হয়। পরে বিশিষ্ট সমাজসেবক, রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ রাকিব হোসেনকে সভাপতি ও মোহাম্মদ নোমানকে সাধারণ সম্পাদক করে কমিটি ঘোষণা করা হয়। এই সামাজিক সংগঠনের কর্মকাণ্ড সম্পর্কে নবগঠিত সভাপতির কাছে জানতে চাইলে তিনি বলেন,
আসসালামু আলাইকুম। আজকে পল্লী দারিদ্র্য মুক্তি সংস্থা নামে একটি সংস্থার উদ্বোধন আমরা কার্যক্রম শুরু করেছি। আসলে ইতিমধ্যে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা সবাই কম বেশি স্বেচ্ছাসেবী কাজগুলোর সাথে জড়িত আছি। সমাজের দরিদ্র, নিপীড়িত, দুস্থ, অসহায় মানুষের পাশে আমরা ইতিমধ্যে বিভিন্নভাবে দাঁড়িয়েছি। সেই চিন্তা থেকে আমরা একটা প্ল্যাটফর্ম দাঁড় করানোর চিন্তা করেছি। সেই থেকেই পল্লী দারিদ্র্য মুক্তি সংস্থা আজকে আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো। কর্মসূচি হচ্ছে, ধরেন, বিভিন্ন দুর্যোগকালীন সময় অসহায় মানুষের পাশে দাঁড়ানো, পাশাপাশি দরিদ্র জনগোষ্ঠীকে কিছু কিছু জনগোষ্ঠীকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া এবং বনাঞ্চল, আমাদের পরিবেশ, তারপরে আমাদের এগুলা মানুষকে সচেতনতামূলক কার্যক্রমগুলো করা, এগুলার জন্য। পাশাপাশি আমাদের যারা এই প্রতিষ্ঠানের সাথে, এই সংস্থার সাথে সম্পৃক্ত, তাদেরও ভবিষ্যৎ চিন্তা, তাদেরও ভবিষ্যতের একটা সুন্দর কর্মসংস্থান বা ভবিষ্যতে একটা সুন্দর অবস্থানের জন্য আমরা চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। হচ্ছে আমাদের সমমনা, একই মনা, একই মানসিকতার লোকজন নিয়ে আমরা এটা শুরু করেছি এবং এখানে আমরা ভবিষ্যতে আমাদের আরো অনেক কার্যক্রম শুরু করব, আরো অনেক কার্যক্রমের সাথে সম্পৃক্ত হব। সেক্ষেত্রে আমরা চিন্তা করব কাদেরকে আমরা ইন করব। তবে কোনো দলের হিসাব এখানে থাকবে না, এখানে মতের হিসাব থাকবে, একমত, সবাই এক মনে একভাবে কাজ করার চিন্তা নিয়ে থাকবে।
এছাড়া নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নোমান বলেন,
জনগোষ্ঠী আছে যারা অবহেলিত, তাদের কিছু সাহায্য সহযোগিতা করার জন্য আমাদের এই উদ্যোগ। আর আমরা যে আপনার যে দুর্যোগটা গেছে, ওই দুর্যোগটা থেকে আমরা একটা শিক্ষা নিয়েছি যে একটা সংস্থা যদি না থাকে তাহলে মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের জন্য কষ্টকর, কারণ একা তো আর পক্ষে সম্ভব না। যখন আমাকে একটা সংস্থা থাকে, তখন ওই সংস্থার সাইনবোর্ড ব্যবহার করে আমি মানুষের পাশে দাঁড়ানোটা আমার জন্য খুবই সহজ। তাই আমরা চিন্তা ভাবনা করছি, আমরা যেহেতু আমাদের বন্ধু বান্ধবে মিলেই আমরা সবাই মিলে একটা যোগাযোগ করছি যে আমরা এমন একটা সংস্থা করা আমাদের দরকার। সবাই ইনশাল্লাহ সাড়া দিছে, আমরা ভালো সাড়া পাইছি ইনশাল্লাহ।
নবগঠিত কমিটির সদস্য অ্যাডভোকেট মিরাজউদ্দিন পালোয়ান বলেন,
<clears throat> আজকে আমরা লক্ষ্মীপুর পল্লী দারিদ্র্য মুক্তি সংস্থা নামে একটি সংস্থা আত্মপ্রকাশ হয়েছে। আমরা আমাদের আসলে সমমনা কয়েকজনকে নিয়েই আজকে এই সংস্থাটা, আমাদের এটা মূল উদ্দেশ্য হলো আমরা মানুষের অধিকার নিয়ে কাজ করব। খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বিভিন্ন দুর্যোগপূর্ণ অবস্থায় বিভিন্ন যখন মানুষ, আমরা একটা মানুষের সাধারণত মানুষ হিসেবে বিবেচনা করব। কোন মানুষের যখন কোনো দুর্যোগে কোনো সমস্যা পড়ে, তখন আমরা এই সংস্থা তাদের পাশে দাঁড়াবে এবং এই সংস্থার মূল উদ্দেশ্য হবে দারিদ্র মুক্তি করে আগামী দিনে আগামী বাংলাদেশ গড়বে, এই প্রত্যাশাই আমি করি।
কমিটি ঘোষণার পর নবগঠিত সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুল দিয়ে শুভেচ্ছা জানান কমিটির অন্যান্য সদস্যরা।
নিজের।